আসসালামু আলাইকুম, স্বাগতম ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন ধরনের সবজি এবং ছোট মাছের চচ্চড়ি। বিভিন্ন ধরনের পাঁচমিশালি সবজি অল্প অল্প করে দিয়ে ছোট মাছ চচ্চড়ি রান্না করলে যে এত স্বাদ লাগে, না খেলে বুঝতেই পারবেন না। তো ভিউয়ার্স, সবজি হিসেবে নিয়েছি আমি আজ দেখুন আলু, বরবটি, ঢেঁড়স, কদু, বেগুন, বিভিন্ন ধরনের পাঁচমিশালি সবজি আমি দেখুন কেমন কুচি করে নিয়েছি। যেহেতু মাছ খুবই ছোট তাই সবজিগুলো খুব ছোট ছোট করে নিয়েছি। ঢেঁড়স বা ভেন্ডিগুলো নিয়েছি খুবই কুচি, দুটি পেঁয়াজ কুচি, প্রায় দশ বারোটি কাঁচামরিচ কুচি দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিলাম, হাফ চামচ লবণ দিলাম। হলো কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে ছোটো মাছের চচ্চড়ি খেতে খুবই সুস্বাদু হবে। এ পর্যায়ে দিয়ে দেব সয়াবিন তেল পরিমাণ মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার জন্য সেই তেলটাই ব্যবহার করবেন, অর্থাৎ আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন ঠিক সেই তেলটাই দেবেন পরিমাণ মতো। এইবার আমি একটু সময় নিয়ে সবগুলো উপকরণ, মাছ মাছ রান্নার জন্য যে সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলো হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে আমি এখনও মাছটা অ্যাড করিনি বা মাছটা দেইনি, কারণ মাছটা খুবই ছোট। এখনই যদি মাছটা দেই, দিয়ে সবজিগুলো মাখি তাহলে মাছগুলো একদম ভর্তা হয়ে যাবে। তাই আমি সবজিগুলোকে আগে মেখে নিচ্ছি একটু সময় নিয়ে, কমপক্ষে প্রায় দু মিনিট সময় ধরে আমি সবজিগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি। মাখতে মাখতে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বের হয়েছে। ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছোট মাছগুলো। দেখুন গোড়া মাছ, ছোট মাছ, খুবই সুন্দর মাছগুলো। মাছগুলো খুবই ছোট, তাই আমি একটু পরে অ্যাড করলাম বা দিলাম। এই পর্যায়ে মাছগুলো দিয়ে আমি সামান্য একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি মাখবো না, তাহলে মাছ কি হয়ে যাবে, মাছগুলো একদম থেতলে যাবে বা নরম হয়ে বা ভর্তা হয়ে যাবে। এই পর্যায়ে আমি সবজিগুলোকে একটু মিল করে নিলাম। দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে এই রেসিপিটাকে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নেব। তো ভিউয়ার্স, তোমরা কে কে ছোটো মাছের চচ্চড়ি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ফিরে এলাম আমি প্রায় দশ মিনিট পর। দেখুন আবার চচ্চড়ি রান্নাটা প্রায় হয়ে গেছে, একদম পানি শুকিয়ে গেছে। পানি শুকিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। তো খুবই সুস্বাদু হয়েছিল এই ছোটো মাছের চচ্চড়ি খেতে। আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন আপনাদের রেসিপিটিও হবে খুবই অসাধারণ। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই।